কিন্তু এই টপসগুলোর অনেক অনেক চাহিদা, দেখেন কত গ্লেজ এবং শাইনে, এটা সম্পূর্ণ মিরর করা, সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে কাজ আছে, করা, নিচে ইনার আছে, ক্যানক্যান আছে, আর পুরো প্যানেল কিন্তু এভাবে এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু হচ্ছে পার্লের কাজ, খুবই সুন্দর।
ব্যাক সাইডও কাজ, ছোট বড় পরা যাবে, ছোট আছে।
কালার গুলো জাস্ট দেখেন কত নাইস। ওকে, নেক্সট অন দেখি। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম the dress story থেকে। আজকে খুব সুন্দর সুন্দর কিছু চায়না থাই বারবি গাউন দেখাবো, প্লাস হচ্ছে ক্রপ টপস দেখাবো, ঠিক আছে? এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ডিজাইনের ভিতরে পাবেন, মিরর স্টোনের কাজ করে। এগুলো কিন্তু ক্রপ টপসের চমৎকার কিছু কালেকশন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারচুপি কাজের ভিতরে আছে। আচ্ছা, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, the dress story, Eastern Plaza, shop নং তিন বাই দশ, লেভেল টু, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, এখানে দুইটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না, অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, এগুলো সবই ঈদের মেন ড্রেস। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ক্রপ টপস পাবেন, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কাজ করে, স্টোন করা আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডে কাজ আছে, তাই না?
ব্যাক সাইডও কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ভিতর কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে, তাই না?
হ্যাঁ
এই যে দেখেন, এই হচ্ছে নিচের পার্টটা, এটা কিন্তু অল ওভার কাজ করা, নিচে ইনার আছে, ক্যানক্যান আছে, আর পুরো প্যানেল কিন্তু এভাবে র্যাফেল করা থাকবে। আর এটার লুকটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু থাকবে পুরো ধামাকা একটা অফার, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এটা ব্যাক সাইডটা থাকবে।
ব্যাক সাইডও কাজ আছে,
আচ্ছা, এটার দোপাট্টাটা দেখি,
সাথে একটা ওড়না হবে, প্রতিটার সাথেই ওড়না।
এই যে দেখেন শর্টস, এই হচ্ছে এটার ওড়নাটা নেটের উপরে, একদম ফ্যান্সি একটা পার্টি পেয়ে যাবেন আপনারা। প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার।
এগুলো অনলি পাঁচ হাজার টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে টোটাল চারটা, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু পুরো মাথা নষ্ট।
প্রতিটাই সামনে পিছনে কাজ।
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা টপসগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে টপসটা, এটাও কিন্তু অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে, ব্যাক সাইডে কাজ। এই যে দেখেন ভিউয়ার্স, এটার পিঙ্ক কালারটা কত নাইস। আর বর্তমানে কিন্তু এই টপসগুলোর অনেক অনেক চাহিদা, দেখেন কত গ্লেজ এবং শাইনে, এটা সম্পূর্ণ মিরর করা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়। কালার চারটাই কিন্তু নাইস কালার। এই যে দেখেন, এই হচ্ছে এটার স্কার্টটা। এই যে দেখেন কত সুন্দর একটা ক্রপ টপসের ডিজাইন পাচ্ছেন, এটার ভিতর চারটা কালার কিন্তু হিট, অনলি পাঁচ হাজার টাকা। তো যাদের বাজেট পাঁচ হাজার দ্রুত নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু স্টকে থাকে না, আসে শেষ হয়ে যায়, তাই না?
হ্যাঁ এগুলোর খুব চাহিদা।
কালারগুলো কিন্তু দ্রুত নিয়ে নেবেন। এটা হবে মিষ্টি কালার, বর্তমানে কিন্তু ক্রপ টপসের অনেক অনেক বেশি চাহিদা, ঠিক আছে ভিউয়ার্স? এখন দেখাবো একদম পার্টি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন সেম ক্রপ টপস প্যাটার্নই থাকবে, বাট এটা গ্রাউন্ডটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ স্টোন করা, পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে, ভিতর ইনার করা আছে।
ব্যাক সাইডটাও সেম হবে।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা। যারা একদম পার্টিওয়ারগুলো চাচ্ছিলেন দ্রুত নিয়ে নেবেন। আজকে যা দেখাবো সবই কিন্তু ঈদ স্পেশাল কালেকশন।
এটার সাথে একটা ওড়না থাকবে,
এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু নেটের একটা ওড়না, এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ, প্রাইস পড়বে পাঁচ হাজার।
আচ্ছা, এটাও পাঁচ হাজার। কালার আছে কয়টা?
এটা তিনটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই নাইস একটা কালার কিন্তু।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস থাকবে।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে, পাঁচ হাজার। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু চায়না বারবি গাউন দেখাবো। মানে ভাইয়াদের কিন্তু বারবি গাউনের প্রাইসটা সবসময় রিজনেবল থাকে আপুদের বাজেটের ভিতরেই। এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, ঝাড়খান্ড পাথরের কাজ, দেখতেই পাচ্ছেন পুরো বডিটা কিন্তু এভাবে কাজ করা থাকবে। নেটের ভিতরে প্রচুর পরিমাণে ঘের, এটা পরলে আরও বেশি ফ্লপি লাগবে, ঠিক আছে। ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, টোটাল চার পাঁচটার মতো পার্ট দেওয়া আছে।
ব্যাক সাইডে ফিতা আছে ছোট বড় করার জন্য,
ভিতরে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে, আর এখানে কিন্তু হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনার যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
সাথে একটা ওড়না হবে।
আচ্ছা, সাথে ওড়না হবে। প্রাইস কিরকমের?
এটা পড়বে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। কালার চারটা।
হ্যাঁ, এটা তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। প্রাইস সেম।
হ্যাঁ, সেম প্রাইস।
ওকে,
এটা আকাশি কালার।
এটা হবে স্কাই কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, প্রাইস সেম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সেম
একদম থাই চায়না পার্টি গাউন কিন্তু পেয়ে যাচ্ছেন।
চার হাজার পাঁচশো।
ওকে, নেক্সট ওয়ান দেখি। আচ্ছা, এটার প্রাইস সরি চার হাজার ছিল, মানে আগে চার হাজার পাঁচশো ছিল, বাট পাঁচশো টাকা ডিসকাউন্টে দিচ্ছে রমজান উপলক্ষে অনলি চার হাজার টাকায়।
হ্যাঁ, এটা কোনো সেম প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম হচ্ছে এক মায়ের এক মেয়ে নাকি, এটা সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু হচ্ছে পার্লের কাজ, খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রচুর পরিমাণে ঘের, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, অন্য হবে সাথে।
আসলে এই বারবি গাউনগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজেই পাচ্ছেন অন্যান্য শপের তুলনায়।
এটা ছয় হাজার পাঁচশো।
এটা ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন দেখাবো পার্লে একদম মোড়ানো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল চায়না একটা বারবি গাউন পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু হচ্ছে পার্লের কাজ, তাই না?
কালার জানি ডাবল। হ্যাঁ,
এটাও নেটের ভিতরে, ভিতরে কিন্তু ইনার আছে, ক্যানক্যান আছে। প্রাইস কি রকমের?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার।
ওকে, আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার থাকবে ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও হিট একটা কালার, কিন্তু বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চৌচল্লিশ।
ওকে, কালারগুলো জাস্ট দেখেন কত নাইস।
আরো বড় করা যাবে, ফিতা আছে।
ওকে, নেক্সট ওয়ান দেখি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা সম্পূর্ণ মিরর কাজ করে, এটা পার্লের কাজ, প্রচুর পরিমাণে ঘের, জাস্ট সি দেখেন। প্রাইস কত ভাই এটার?
চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো টাকা। কালার কয়টা? কালার হবে টোটাল দুইটা কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালারগুলো জাস্ট দেখার মতো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু হোয়াইটের ভিতরে।
এটা দুই
এটা লাস্ট অন ছিল, সম্পূর্ণ কারচুপি কাজ করা, আর এটা কিন্তু পুরো বডিটা কাজ করা নেটের উপর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা।
ব্যাক সাইড পুরো কাজ।
ওকে, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সবগুলো ভিতরে হাতার কাপড় অ্যাটাচ করা আছে, আপনারা চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন।
প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা, এটা ছিল ভাঙ্গি কালার, লাস্ট ওয়ান। ওকে, আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন the dress story, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, লাস্ট ওয়ান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।